GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, এখন আমরা 2026 সালের মাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্ন এবং তার সঠিক উত্তরগুলি দেখে নেব। ছদ্মবেশে সেদিন হরিদার রোজগার মন্দ হয়নি, কোন ছদ্মবেশে? উত্তর হবে বাইজি। আমি বাবু ভারী ধর্মভীরু মানুষ, ধর্মভীরু মানুষকে? উত্তর হবে গিরিশ মহাপাত্র। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে পারেন? সঠিক উত্তর 20 জনকে। আমাদের ডান পাশে ধস, আমাদের বাঁয়ে গিরিখাদ। প্রলয় উল্লাস কবিতার উৎসগ্রন্থ হল অগ্নিবীণা। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? উত্তর হবে সিন্ধু তীরে। কুম্ভকর্ণের দেহ কোথায় ভূপতিত? উত্তর হবে সিন্ধু তীরে। বৈজ্ঞানিক সাহিত্যে যত কম থাকে ততই ভালো, কি কম থাকলে ভালো হয়? অলঙ্কার। নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন একমাত্র সত্যজিৎ রায়। পরিভাষার উদ্দেশ্য হল ভাষার সংক্ষিপ্ত ও অর্থ সুনির্দিষ্ট করা। রামের চেয়ে শ্যাম ভালো খেলে, রামের চেয়ে অপাদান কারক। বাক্যে কর্তা ও ক্রিয়া যদি একই ধাতু থেকে নিষ্পন্ন হয় তবে সেই কর্তাকে বলে সমধাতুজ কর্তা। যে সমাসের সাধারণ নিয়মে ব্যাসবাক্য হয় না কিংবা ব্যাসবাক্য নির্ণয় করতে গেলে অন্য পদের প্রয়োজন হয়, সেই সমাসের নাম নিত্য সমাস। ক্ষণস্থায়ী পদটির সমাস হল ব্যাপ্তি তৎপুরুষ। 1-এর 14, দুটি সরল বাক্য যখন সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয় তখন তাকে বলে যৌগিক বাক্য। ফেলে আসা দিনগুলি আমার মনে পড়ে গেল, বাক্যটি হল সরল বাক্য। 1-এর 16 নম্বর দাগে প্রশ্ন দেওয়া হয়েছে, যে বাচ্যে কর্ম প্রধান হয়ে ওঠে তাকে বলে কর্মবাচ্য। তোমার গল্প আমি ছাপিয়ে দেব, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্য। আমরা 2026 সালের মাধ্যমিক পরীক্ষার বাংলা প্রশ্নের এমসিকিউ অংশের উত্তরগুলি দেখে নিলাম। এখন অন্যান্য প্রশ্নগুলি দেখে নেব। এই ধরনের অন্যান্য প্রশ্নগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের তৈরি ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাও। এখন বাকি প্রশ্নগুলি দেখতে থাকো।
আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।